একটা মনে হবে আপনি 24 ক্যারেটের গোল্ড। আর এটা টপটা ম্যাচিং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন পুশ অ্যাপেল জি সাথে।
মিররটা দেখতেছি অ্যাপেলের মিরর। আমাদের মিরর বক্সটা এটা আসলে কি দিয়ে তৈরি করা আরিফ?
এটা
এটার উপরে যে গ্লাসটা দেওয়া, এটা কি গ্লাস দেওয়া? ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি।
জি টপটা হলো সিরামিকের উপরে হেভি কালার কোটেড করা, অনেক হেভি মানের, কোয়ালিটি অনেক, সম্পূর্ণ এসএস।
উপরে টপটা
এটা একটা লাক্সারিয়াস আনকমন টপ, এটার সাথে ম্যাচ করা।
মিরর বক্সটা ফ্রি না?
হ্যাঁ, free, mirror box free সব।
mirror ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম ইগল এজেন্সির পক্ষ থেকে। আজকে আমরা দেখাবো হচ্ছে যে আমাদের কিছু নিউ কোয়ালিটির golden colour basin, cabinet basin. প্রথমেই শুরু করি আমাদের এখান থেকে ছোট, যাদের স্পেস ছোট তাদের জন্য কিছু ক্যাবিনেট বক্স বেসিন এনেছি গোল্ডেন কালার, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে যে আপনার গোল্ডেন কালার, নিচের প্যাডেল গোল্ডেন কালার, উপরে যে টপটা আছে এটাও গোল্ডেন কালার, আর মিরর যেটা আছে এটাও গোল্ডেন কালার। আরিফ ভালো আছো তুমি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমাদের যে গোল্ডেন কালার বেসিন গুলো এসেছে এগুলো হচ্ছে যে আমাদের কোথা থেকে ইম্পোর্ট করা?
এগুলি স্যার সম্পূর্ণ স্যার চাইনিজ থেকে ইম্পোর্ট করা, এগুলো কোয়ালিটি অনেক ভালো। এগুলো প্রত্যেকটা আপনার স্টোন দিয়ে করা। এটি একটা মনে হবে আপনার 24 ক্যারেটের গোল্ড। আর এটা টপটা ম্যাচিং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন পুশ, গোল্ডেন ম্যাচিং পুশ এটার সাথে থাকবে। আর এই ফসেটটা হলো সম্পূর্ণ গোল্ডেন, এটা হলো আলাদা। এটার সাথে আমাদের অসংখ্য ফসেট আছে, আপনি চাইলে এটা ম্যাচিং করে নিতে পারেন। এবং এই যে এটার সাথে
এই যে আমাদের মিরর বক্সটা এটা আসলে কি দিয়ে তৈরি করা আরিফ?
এটা সম্পূর্ণ এসএস এর মধ্যে গোল্ডেন কালার কোটেড করা, অনেক হেভি আর কি। এটা ভাঙার সম্ভাবনা নাই এবং জং আসবে না।
আমরা যদি কোনো কাস্টমার ডেলিভারি নিতে চাই আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে কিভাবে ডেলিভারি দেওয়া যাবে?
সেক্ষেত্রে আপনি সরাসরি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, এবং আপনি যদি বলেন যে আমাদের মাধ্যমে পাঠিয়ে দিতে, সেটা আমরা পাঠিয়ে দেবো। তবে আমরা কুরিয়ার করে দিচ্ছি না, কারণ এগুলো একটা রিস্ক আছে, সেজন্য আমরা কুরিয়ার করে দিচ্ছি না।
সেক্ষেত্রে ট্রান্সপোর্টে ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, ট্রান্সপোর্টে ডেলিভারি করা যাবে।
তারপর আমাদের এই যে এই জায়গায় আরেকটা বেসিন দেখতেছি রোজ গোল্ড কালার, এটার উপরে যে গ্লাসটা দেওয়া, এটা কি গ্লাস দেওয়া?
এটা হলো সম্পূর্ণ আপনার ক্রিস্টাল টেম্পারেড গ্লাস দিয়ে তৈরি করা এটা।
তৈরি করা না?
জি,
আর যে এই যে এখানে যে মিররটা, এটা আসলে কি মিরর দেওয়া আছে?
এটা হলো কার্বন ফাইবার দিয়ে তৈরি করা।
এই যে নিচে বক্স সিস্টেমও আছে না, অনেক সুন্দর বক্স সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স
তারপরে তোমার পায়া আছে, সুন্দর পায়া আছে। তারপর উপরে যে মিরর গ্লাস দেওয়া আছে এটা হলো টেম্পার্ড গ্লাস দেওয়া।
টেম্পার দিয়ে, জি।
এখানে আরেকটা বেসিন দেখতেছি, অনেক সুন্দর বেসিন। এইটাও কি পাথর দিয়ে তৈরি করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি করা এটা।
ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি।
জি, টপটা হলো সিরামিকের উপরে হেভি কালার কোটেড করা।
উপরে টপটা মিররটা দেখতেছি অ্যাপেলের মিরর, অ্যাপেলের মিরর।
হ্যাঁ, অ্যাপেল জি,
এটাও বোধহয় তোমার এই স্টোন দিয়ে তৈরি করা।
স্টোন দিয়ে, জি।
আমাদের আরো দুইটা গোল্ডেন বেসিন নেমেছে, ওই দুটো আমরা দেখাচ্ছি আপনাদের শর্ট ভিডিওর ভিতরে। এখানে দেখতেছি তোমার আরেকটা বেসিন, এটার উপরে কি দেওয়া আছে?
এটা হলো আর্টিফিশিয়াল মার্বেল দিয়ে তৈরি। আর এটা হলো স্টোনের, এই যে ক্রিস্টাল স্টোন, এটা আসলে এগুলো অনেক হেভি মানের, কোয়ালিটি অনেক, এটা সম্পূর্ণ এসএস এর তৈরি, এটা কালার কোটেড করা আর কি, অনেক হেভি। এগুলোতে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে।
তারপরে সাইডে আরেকটা বেসিন দেখতেছি, এটা টপটা অনেক সুন্দর আমাদের।
এটা একটা লাক্সারিয়াস আনকমন টপ, এটার সাথে ম্যাচ করা। আপনারা চাইলে এই টপটা দিয়ে নিতে পারবেন এবং আমাদের কাছে অসংখ্য টপ আছে কালার, এই যে গোল্ডেন কালার, সেগুলো দিয়েও আপনারা নিতে পারবেন।
এটার সাথে মিরর বক্সটা ফ্রি না?
হ্যাঁ, free, mirror box free, সম্পূর্ণ মিরর বক্সের সাথে দুইটা আপনার টয়লেট থাকছে, এই যে পাল্লা থাকছে।
Mirror box free. তাহলে আমাদের অ্যাড্রেসটা বলে দে। আমাদের অ্যাড্রেস হচ্ছে যে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। এটা হলো ইস্টার্ন ব্যাংকের সাথে, ইস্টার্ন ব্যাংকের সাথে।